আরে ইয়ার, আজকে তো অনেক লেট হয়ে গেল, স্কুলে গেলে আবার স্যার বকাবকি করবে। আম্মু আমি স্কুলে চলে গেলাম। আরে বোকা দাঁড়া বলতেছি দাঁড়া, তুই তো তোর টিফিনটা রেখে গেলি রে। আরে ধুর, আতিক তো চলে গিয়েছে, যাই তাড়াতাড়ি করে আতিকের টিফিনটা দিয়ে আসি। আরে ইয়ার, আজকে তো অনেক লেট হয়ে গেছে, না জানি স্যার আমাকে আজকে কি করে। আরে ইয়ার, রাজুকে তো ধরতেই পারলাম না, কি আর করবো, রাজুর পিছে পিছে যাই। আরে বুঝলাম না আম্মু আমাকে ফলো করতেছো কেন? যাই হোক, আমি না দেখার ভান করে তাড়াতাড়ি স্কুলের গেটের ভিতরে ঢুকে যাই। আরে এই রাজু দাঁড়া বলতেছি দাঁড়া। আরে ভাই, তোর আম্মু আবার স্কুলে আসলো কেন? জানি না রে ভাই, আম্মু কেন আমার ফলো করতেছে। বন্ধু, আবার তো তোর আম্মু তোর গার্লফ্রেন্ডের বিষয়ে কোনো কিছু জেনে গেল না তো? আরে বন্ধু, এরকমটা জানলে তো আমাকে আম্মু বাসায় মারতো। ও আচ্ছা বন্ধু, তুই যে বান্টিকে টয়লেটের ভিতরে মারলে ওটা কি আবার জেনে গেল নাকি? আরে না না, আমি যে রাজুকে মারছি ওটা মা জানবে কেমনে? যাই হোক, এত চিন্তা ভাবনা বাদ দিয়ে এখন মার কাছ থেকে শুনি কিসের জন্য আমার পিছে পিছে এসেছে। তার আগে বন্ধুরা, তুমি যদি আমার মতো মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে নিচে সাদা কালা বাটনে একটি চাপ দিয়ে দিবে। আরে মা, তুমি আমার পিছে পিছে স্কুলে এসেছো কেন? আরে বোকা, তুই তো বাসায় টিফিনটা রেখে চলে এসেছিলি, আমি এটাই দিতে আসছি। আমি তো তোমাদেরকে পিকনিকে নিয়ে এসেছি, কিন্তু তোমরা কেউ কিন্তু মজা করবে না, বুঝতে পেরেছো? ঠিক আছে ম্যাডাম, তাহলে চলো এখন আগানো যাক। আরে এত আস্তে আস্তে কেন চলতেছো, একটু তাড়াতাড়ি চলতে পারো না? আরে ম্যাডাম, আপনি তো আমাদেরকে সব জিনিস দিয়ে ঢং ঢং করে হেঁটে হেঁটে যাইতেছেন, আপনি কেমনে বুঝবেন? আরে আমি ঢং ঢং করে চলি, দাঁড়া আমি তোকে এখন দেখাইতেছি মজা। এই নে এই নে, এখান থেকে আমার চোখের সামান থেকে সর। তার আগে বন্ধুরা, তুমি যদি আমার মতো মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে নিচে সাদা কালা বাটনে একটি চাপ দিয়ে দিবে। তোরা যাই খাস না কেন, কিন্তু আমার পানি কিন্তু তোরা কেউ খাবি না। আরে একটু পানি খেয়ে নে, ম্যাডাম কিছুই বুঝতে পারবে না। আরে আরে তোরা এটা কি করেছিস? তোরা তো আমার সব বোতলের পানি খেয়ে ফেলেছিস, এখন আমি কি খাবো? এই নে এই নে। আরে এই ম্যাডাম কোথায় রে? আবার ম্যাডামের জায়গায় এই ছোট বাচ্চাটা আবার কোথা থেকে আসলো? আরে এই বাচ্চা কে রে, তুই এখানে বসে আছিস? আরে আমি এই সোফাতে কেন, আমি তো প্লেনে বসতে পারি, কারণ আমি তোমাদের টিচার। হা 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 হা, এই বাচ্চা বলে আমাদের টিচার। আরে তুই এখান থেকে না। আরে তোরা ওকে নামতে বলতেছিস কেন? জানোস তোরা ওই আমার কি হয়? ওই হচ্ছে তোদের ম্যাডামের ছোট বোন, মানে তোদের ছোট ম্যাডাম। আচ্ছা ছোট ম্যাডাম, সরি সরি। আরে হইছে, আর এত কথা বলিস না, তাড়াতাড়ি বসে পড়। আরে ম্যাডাম, এই ছোট বাচ্চা আমাদের কি পড়াবে? এই ছোট বাচ্চা তো এবিসিডি পায় না। আচ্ছা তোরা অনেক বড় হয়ে গেছিস না বোন, ওদেরকে তুই এবিসিডি শুনিয়ে দে তো। আরে ম্যাডাম, আপনার ছোট বোন যদি আমাদেরকে এবিসিডি শোনাতে পারে তাহলে আমি তাকে 10,000 টাকা দিব। আচ্ছা তুই আমাদেরকে চ্যালেঞ্জ করলি, এই ছোট বোন তুই ওদেরকে এবিসিডি শুনিয়ে দে তো। তার আগে বন্ধুরা, তুমি যদি আমার মতো মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে নিচে সাদা কালা বাটনে একটি চাপ দিয়ে দিবে। ABCD F G H R Y J তো বলে দিয়েছে, দে এখন 10,000 টাকা। উড়ি বাবারে, তাড়াতাড়ি এখান থেকে ভাগো, তাড়াতাড়ি পালাই। আরে রাজু আবার ভেগে ভেগে কোথায় যায়? এই রাজু তুই পালিয়ে কোথায় যা? আরে ম্যাডাম। কি রে রাজু, তুই পালিয়ে কোথায় যাইতেছিলি? আরে ম্যাডাম, আতিক আছে না, আতিক তো আমাকে মারার জন্য ধাওয়া করেছে। কিন্তু আতিক তোকে মারতেছে কেন? আরে ম্যাডাম, এটা অনেক লম্বা কাহিনী, এই কাহিনী আমি কালকে আপনাকে শোনাবো। ম্যাডাম আমি এখন গাড়ির পিছনে লুকাই, কিন্তু এটা আতিককে বলবেন না। আচ্ছা ঠিক আছে, যা তুই লুকিয়ে পড়। আরে ম্যাডাম, আপনি কি রাজুকে দেখেছেন? আরে আমি তো রাজুকে দেখিনি, কিন্তু ওকে কেন খুঁজতেছি? তার আগে তোমরা যারা আলো ছবিটিকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। ম্যাডাম, রাস্তাতে একটি পার্স পড়েছিল, ওর ভিতরে একটি সোনার গয়না ছিল, আর ওইটা নিয়ে রাজু ভেগে গিয়েছে। আরে এই রাজু, আজকাল তুই আবার চুরি করাও শুরু করে দিয়েছিস। আরে ম্যাডাম, আমি ওইটা চুরি করিনি, ওইটা আমি রাস্তায় পড়ে পেয়েছি। চলেন আমরা 50-50 ভাগ করে নেই।
আসতে পারি ম্যাডাম? আরে এই তুই আবার কার বাচ্চা ধরে আনলি? আরে ম্যাডাম, আমি কারো বাচ্চাই ধরে আনি না, এটা হচ্ছে আমার চাচার মেয়ে আর এটা হচ্ছে আমার মামার ছেলে। কিন্তু ওদেরকে কোচিনে কেন নিয়ে আসছো? ম্যাডাম, মা বলেছে ওদেরকে ঘরে একলা না রেখে যেতে, আর এইদিকে কোচিনের টাইম হয়ে গেছে, তাই ওদেরকে নিয়ে এসেছি। আরে আমি কি ওদের জন্য স্কুল খুলে বসেছি নাকি? ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ক্লাসের ভিতরে আয়। আরে এই তোর বোনকে ভালো করে সামলে রাখ। আরে ছি, তোর ভাই কত নোংরা, নাকের ভিতর হাত দিয়ে গুলুলু করতেছে। আরে ভাই, তোরা কি আমার কোচিনে মান সম্মান সব নষ্ট করবি নাকি? তার আগে বন্ধুরা, তুমি যদি আমার মতো মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে নিচে সাদা কালার বাটনে একটি চাপ দিয়ে দিবে। আরে ওইদিকে দেখ তোর ভাই আবার কোথায় যে ড্যান্স করতেছে। আরে এই আজকের বারে তোর কোচিং ছুটি, এখন তাড়াতাড়ি করে এই বাচ্চাদেরকে আমার বাসা থেকে বের কর।